আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো cos 3x, তো এটাকে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করতে হবে। তো আমাদের আগের অঙ্কের মতো আমরা ধরে নিব, লিখব ধরি f of x, আমরা cos 3x কে আমরা f of x ধরে নিব, তাহলে f of x equal to cos 3x। তাহলে আমরা বের করে নিব f of x plus h, কারণ আমাদের মূল নিয়মে অন্তরজ নির্ণয়ের যে সূত্রটা সেখানে f of x plus h লাগবে। তো cos 3x এর জায়গায় কি লিখবো? X plus h। তারপর আমরা এখানে 3 দিয়ে গুণ করে দিব, এখানে 3 দিয়ে গুণ করে দিলে হবে 3x plus 3h। কজের একটা আমরা অঙ্ক আগেই করছি, একদম হুবহু সেম অঙ্ক, সেইটা পারলে আমরা এটা এমনিই পারবো। তো আমরা সূত্রটা লিখবো, আমরা জানি ddx f of x equal limit h tends to 0, উপরে হলো f of x plus h minus f of x divided by h। সূত্রটা লিখলাম, তারপর আমরা মান বসাই দিব, limit h tends to 0, f of x plus h হলো cos 3x plus 3h minus f of x মানে হলো cos 3x, নিচে হলো h। চাইলে তুমি এখানে লিখতে পারো, সুতরাং ddx f of x মানে কি ছিল cos 3x, এই লাইনটা লিখতে পারো, না লিখলেও কোনো অসুবিধা নাই। এইবার আমরা যেহেতু ডিভাইডেড বাই h, এভাবে লিখতে গেলে বারবার ডিভাইডেড বাই h লেখাটা একটু বিরক্তকর লাগতে পারে, এই জন্য আমরা এটাকে লিখতে পারি 1 বাই h। এই যে ডিভাইডেড বাই h, এটাকে আমরা 1 বাই h লিখলাম, তারপরে যে উপরে যতটুকু অংশ আছে এটাকে আমরা সেকেন্ড বন্ধনী দিয়ে লিখি, যেহেতু ভিতরে ফার্স্ট বন্ধনী দেওয়া আছে, minus cos 3x second bracket close. এইবার এখানে আমরা দেখতে পাই দুইটা cos আছে, দুইটার থিটা ভিন্ন, তাহলে এখানে আমরা এটাকে c আর এটাকে d চিন্তা করে সূত্র অ্যাপ্লাই করতে হবে। তার মানে cos c minus cos d এর সূত্র অ্যাপ্লাই করতে হবে। সূত্রটা যদি আমরা একটু লিখে দেই তাহলে cos c minus cos d equal to cos c minus cos d এর সূত্র আমাদের জানতে হবে, সেটা হলো 2 sin C plus D by 2 sine, একটু ব্যতিক্রম এখানে d minus c, c minus d না, এখানে ডি মাইনাস সি। তো সূত্রটা কি করতে হবে আমাদের অবশ্যই মুখস্থ থাকা লাগবে, জানা লাগবে, নাহলে তো আমি অ্যাপ্লাই করতে পারবো। তো আমরা সূত্রটা ধরে নিলাম জানি, তাহলে আমরা এখানে সূত্রটা অ্যাপ্লাই করবো। Limit h tends to 0 1 by h, second বন্ধনী দিয়ে আমরা এইটাকে cos c minus cos d চিন্তা করব। তাহলে আমরা লিখবো প্রথমে 2 sin c plus d by 2, মানে এই দুটা যোগ করে দুই দিয়ে ভাগ, এই দুটা যদি যোগ করি এইটা আর এইটা, তাহলে হবে 6x plus 3h by 2, যোগ করছি ডিভাইডেড বাই 2 দিছি। তারপর আবার sin d minus c, তাহলে এইটা বিয়োগ এই, দেখো এইটা বিয়োগ যদি এইটা দিই তাহলে এইটা চিহ্ন চেঞ্জ হবে, এইটা চিহ্ন চেঞ্জ হবে, তাহলে এইটা এইটা বাদ যাবে, থাকবে -3h। তুমি 3x বিয়োগ দিবা কি 3x plus 3h, তাহলে হবে কি -3h divided by উপরে বিয়োগ করছি d minus c, আর নিচে হলো 2। সেকেন্ড বন্ধনী দাও, না দিলেও এখানে হইতো, যেহেতু গুণাকারে ছিল একাধিক পদ। তো আমরা তারপরে এটাকে আমরা লিখতে পারি limit h tends to 0, তারপরে আমরা 1 বাই h লিখলাম, তারপরে এখানে আমাদের এই যে মাইনাসটা আমরা এখানে লিখি, আচ্ছা একটা লিখি এখানে সাইন, আমরা এইটা এক কথা এইটাকে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, তাহলে হবে 3x, 6x কে 2 দিয়ে ভাগ করলে 3x, আর এই 3x কে 2 দিয়ে ভাগ করলে হবে 3h by 2, বন্ধনী দিয়ে দেই, ব্র্যাকেট দিয়ে আর কি। এখন সাইন মাইনাস কিছু একটা, আমরা জানি সূত্র অনুযায়ী যে sine minus theta, sine minus theta equal to আমরা লিখতে পারবো কি মাইনাস সাইন থিটা, মাইনাসটা কি হয়ে যাবে বাহিরে চলে আসবে। তাহলে এখানে আমাদের মাইনাসটার জন্য আমাদের একটা কাজ করতে হবে, এক কথায় মাইনাস দিয়ে আমরা সাইন 3h by 2 লিখি, ঠিক আছে। এখন এখানে 3h by 2 K bracket দিতে পারো, তাহলে এখানে আমাদের একটা বন্ধনী দিয়ে দিতে হবে, কারণ এইটার সাথে তো এটা গুণ, তাহলে এই জন্য আমাদের ব্র্যাকেট দিতে হবে। এইবার আমরা কি করতে পারি, এই মাইনাসটা একদম বাহিরে পাঠাই দেই, যেমন লিমিট আমরা আগে মাইনাসটা একদম বাহিরে দিয়ে দিতে পারি বা এই ভিতরে রাখতে পারি, যেমন -2 -2 মাইনাস দিলাম, এই মাইনাসটা এই লিখলাম, তারপর এই 2 লিখলাম। তারপরে আমরা এখান থেকে আমরা দেখতে পাই এখানে আমরা এটাকে যেমন আছে তেমন থাকুক, sin 3x plus 3x, ঠিকঠাক লিখি, 3x plus 3h by 2, মাইনাস তো পাঠিয়ে দিছি, এই এইচটা এটা নিচে রাখবো, তাহলে এখানে আমাদের ভগ্নাংশ হয়ে যাবে সাইন 3h by 2, আর এখানে আমাদের শুধু এইচ। তাহলে আমরা এখানে আমাদের দেখতে পাই, আমরা জানি সাইনের সাথে যে থিটা থাকবে সেটাই আমাদের নিচে বানাইতে হবে। তাহলে আমরা একটা সূত্রের আকার ধারণ করাইতে পারি আর কি। তাহলে আমরা এখানে একটা কাজ করব, limit h tends to 0, আমার -2 এখানে থাকুক, সাইন এটা যেমন আছে থাকুক, 3x plus 3h by 2। আমরা এখানে এটাকে লিখি যেমন সাইন এখানে 3h by 2, এটাকে কিছু করা যাবে না, আমরা h এর সাথে আমরা 3/2 গুণ করে দিই, তাহলে এখানে হবে 3h by 2। এখন আমি এই 3/2 গুণ করলাম কোথায়? নিচে, তাই আমাকে উপরে 3/2 গুণ করতে হবে, 3/2 গুণ, তো আমরা উপরে 3/2 গুণ করে দিলাম, ঠিক আছে। নিচে 3/2 এক্সট্রা গুণ করছি, এই জন্য গুণ দিয়ে আমাদের উপরে 3/2 গুণ করে দিলাম। তো উপরে গুণ করা মানে এভাবেই তো গুণ করা মানেই তো উপরে গুণ করা, তাই না? এখন আমরা দেখতে পাই এই 2 এই 2 কাটা যায়, এটা উপরে আছে আর এটা নিচে আছে, তাহলে এইটা এটা কাটা যাবে, তাহলে শুধু 3টা থাকবে। তাহলে আমরা এটাকে লিখতে পারি এভাবে, আলাদা করে দিবে এই লাইনেই, limit h tends to 0 minus আর এই 3, তার মানে -3, তারপর sin 3x plus 3h by 2। এই লিমিট যেহেতু গুণাকার আছে, আমরা এটার সাথে আলাদাভাবে লিমিট দিয়ে দেবো, limit h tends to 0, এখানে হবে sin 3h by 2 divided by 3h by 2। তো আমরা এই জায়গায় h এর জায়গায় আমরা চাইলে 3h by 2 লিখে দিব, এটা লিখে দিব, কারণ আমরা h সমান সমান 0 হইলে 3h by 2 equal to 0ই হবে। ওকে, এইবার আমরা কি করতে পারি, এখানে সূত্র একটুকের পরিবর্তে তো 1 লিখতে পারবো, কারণ আমরা জানি sin x tends to 0, sin x by x হইলে কি লিখতে পারি, আমরা 1 লিখতে পারি। সূত্রের আকার ধারণ করছে, আমরা আগে অঙ্কগুলোতেও দেখতে পাই। এখানে আমরা h এর মান 0 বসাই দিব, তাহলে এখানে হবে -3 sin 3x plus এখানে 0 বাই 2, h এর মান যেহেতু 0, 3 ইন্টু 0 মানে কত 0, 0 ভাগ 2 মানে কত 0ই হবে। h এর মান বসাই দিলে এতটুকুর ফলাফল কি হবে 0, আর এতটুকুর মান তো 1, তাহলে এখানে আমরা 1 লিখি। তাহলে আমরা এখান থেকে লিখতে পাই -3 sin 3x plus 0 মানে কি 3x। এইটাই হবে আমাদের অ্যান্সার।